নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, যাদের জীবনে আয় নেই, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, অর্থের সংকুলান এতটাই যে নিজেদেরকে পরিচালনা করতে পারছে না, তাদের জন্য হচ্ছে আজকের এই টোটকাটা। কি করতে হবে না, যে কোনো দিনই যে কোনো সময়ই বাম হাতের যে শুক্র পর্বত, শুক্রের মাউন্ট, ঠিক এই এই যে জায়গাটা দেখাচ্ছি, এইটাকে বলছে শুক্র পর্বত বা শুক্র মাউন্ট। এই শুক্র পর্বত বা শুক্র মাউন্টে একটা নাম্বার দেখাবে, যে নাম্বারটাকে যে কোনো কালির পেন দিয়ে তোমরা লিখবে। নাম্বারটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো, নাম্বারটা হচ্ছে eight two seven eight two eight zero four. এই নাম্বারটাকে লেখার পর দুটো হাতকে, দুটো হাতের তালুকে ঘষতে থাকবে বেশ কিছুক্ষণ, হাফ মিনিট বা এক মিনিট ঘষতে ঘষতে তুমি ইউনিভার্সকে জানাও যে তোমার অর্থের প্রয়োজন ছিল, তুমি অর্থ পেয়ে গেছো, এতে তুমি অত্যন্ত খুশি, এত অর্থ পেয়েছো যেটা তুমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারোনি। এই অর্থ পেয়ে তুমি ভীষণ আনন্দিত, আপ্লুত। এইভাবে তুমি জানাতে থাকো, এটাকে বারংবার লিখতে থাকবে। হান্ড্রেড ওয়ান পারসেন্ট গ্যারান্টি, যত টাকার প্রয়োজন তুমি তার থেকেও অনেক বেশি টাকা পাবে।